সম্মানিত ভাই সব, আসুন দল মত নির্বিশেষে কোরআনুল কারীমের এই সুন্দর আঞ্জামের মধ্যে আমরা আসতে পেরেছি। সেই মহান রবের দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি কথা আমাদেরকে জানাচ্ছেন যে পৃথিবীর মধ্যে এমন কিছু নিয়ম নীতি রয়েছে, সেই সকল নিয়ম নীতিগুলো তোমাদের মধ্যে থেকে তোমরা একেবারে ধুয়ে মুছে সাফ করে ফেলতে হবে। তাগুতকে অস্বীকার করে তাওহীদকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এখান থেকে দেড় হাজার বছর আগে পবিত্র কালামে হাকিম অমীয় বাণী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছিলেন। সম্মানিত ভাই সব, আমরা আর সময়কে অবহেলায় নষ্ট না করে আমরা এখনো পর্যন্ত যারা এদিকে ওদিকে বাজারে ঘোরাফেরা করছি, সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই কোরআনের বাগান, এই জান্নাতের বাগানের মধ্যে আসার জন্য সকলকে বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে। সম্মানিত ভাই সব, আসুন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অন্ধকারাচ্ছন্ন সমাজ কিভাবে আলোকিত একটি সমাজ নির্মাণ করেছিলেন। সম্মানিত ভাই সব, সূরা রহমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লামাল কোরআন, আমি এই কোরআনকে মানব জাতিদের জন্য নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। খলাকাল ইনসান, আর আমি মানুষ সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান, আর মানুষ সৃষ্টি করার পরেই তাদেরকে কথা বলা শিখিয়েছি। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই সব, দীর্ঘ পনেরোটি বছর যাবৎ জগদ্দল পাথরের মতো এই সকল জালেমেরা আমাদের কথাকে নিস্তব্ধ করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই ভাই সব, তাহলে আসুন আল্লামাহুল বায়ান, এই কথা আমাদেরকে কে শিখিয়েছেন বলেন? এই কথা বলার মতন শক্তি, ক্ষমতা, দক্ষতা কে শিখিয়েছেন বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন। আসুন সেই কোরআনুল কারীমের সেই হেদায়েত নিয়ে আজ যদি আমরা বাড়ি যেতে পারি, তাহলে আমাদের জন্য মুক্তির পথ, কল্যাণের পথ হাতছানি দিচ্ছে। আর যদি আমরা এই সকল পথ থেকে আমরা বিচ্যুত হয়ে যাই, তাহলে এই সুন্দর, এই সোনালী, এই কোরআনের বাগান থেকে যদি আমরা হেদায়েত না নিয়ে, সত্য বাণী না নিয়ে যদি আমরা বাড়ি না যেতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা আসমানের নিচে জমিনের উপরে কি আছে? সম্মানিত ভাই সব, মূল আলোচনার দিকে আমরা যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলিফ লাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এখান থেকে দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাগ্রন্থ ঐশী বাণী আমি নাজিল করেছি। পথভ্রষ্ট মানুষদেরকে হেদায়েতের আলো কিভাবে পেতে পারে, এই জন্য পবিত্র কালামে হাকিম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে নাজিল করেছি। জোরে বলুন আল্লাহু আকবার। যাতে করে মানুষগুলো সত্যের পথ পেতে পারে, অন্ধকারাচ্ছন্ন পথ থেকে সত্য একটি পথ তারা ধরতে পারে, চলতে পারে। সম্মানিত ভাই সব, অসংখ্য বাঁকা রাস্তা রয়েছে। এই সকল বাঁকা রাস্তা হতে যদি আমরা সত্য আলোকিত একটি পথ, আলোকিত একটি মত যদি আমরা পেতে চাই, তাহলে সকলকে কোরআনের ছায়াতলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই কোরআনুল কারীমের ছায়াতলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন জিরো মানুষ। কি ছিলেন বলেন? তিনি ছিলেন একজন জিরো। জিরো থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিরো বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই ওমর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য গেল, সেখান থেকে সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শ পেয়ে হযরত ওমর আলোকিত একটি সোনার মানুষে পরিণত হয়ে গেল। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাই সব, এই জন্য আসুন আমরা সেই ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে থেকে কে আছে আমার নূর, আমার আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, নিস্তব্ধ করে দেওয়ার জন্য কারোর কি ক্ষমতা আছে? বলেন আছে? কারোর ক্ষমতা নাই। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নূরকে আমি আলোকিত করে দিয়েছি। জোরে বলুন আল্লাহু আকবার। কাজেই এখান থেকে দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সত্য সঠিক একটি পথ দেখানোর জন্য এই কালামে হাকুম দিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাই সব আসুন, দল মত নির্বিশেষে আমার সময় এখানে শেষ। যতটুকু বলেছি আমি নিজে সহজে আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করে আর কথা বলার সময় আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।